আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো শাপলার ডাটা রান্না করা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এটা আমি ভেজে নেব। তো যাই হোক, দেখতে দেখতে একটু আলাপ করি। সেটা হচ্ছে যে আজকে অনেকটা একটু গলাটা বসে গিয়েছে আর কথাটাও এরকম শোনা যাচ্ছে। আর হচ্ছে আর একটা কথা যে আপনারা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন বাটা দিলাম 1 চা চামচ, আর জিরে বাটা দিচ্ছি হাফ চা চামচ, সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। এটা কিন্তু প্রথমে কষিয়ে নেব। তারপরে আমি একটু ঝালের গুঁড়ো দিচ্ছি। কেউ যদি ঝালের গুঁড়ো পছন্দ না করেন তাহলে আপনারা কাঁচা মরিচ কাটাটাও দিতে পারেন। আর এখানে আমি ঘরের কড়াইটাই রান্না করেছি। আপনারা হয়তো দেখলে হয়তো বলতে পারেন যে এই কড়াই কেন রেসিপির মধ্যে। আসলে রান্না করতে করতে হুট করে মনে হলো ভিডিওটা করে ফেলি, এই জন্যই আমার ভিডিওটা করা। আর এখানে আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, মশলার যে এক্সট্রা ঝাঁঝটা আছে সেটা বেরিয়ে যাবে। এখন এটা কষাবো। তো লবণটা দিয়েছিলাম না, এখন লবণটা দিয়ে নিলাম। আসলে আমি তো স্কুলে জব করি, ওইখানে আমার কিছু মানে একটা ছাত্রী আমাকে এই শাপলা ডাঁটাগুলো আমাকে দিয়েছিল। তো আমি বাসায় এনে সেগুলো রান্না করেছি। অবশ্য খাওয়ার জন্যই দিয়েছিল আমাকে। তো বলছিল যে ম্যাম আপনি এটা রান্না করেন, আমি বলছিলাম হ্যাঁ ভালো লাগে। তো যাই হোক এটা নিয়ে এনে দিয়েছিল। পরে আমি বাসায় এনে চিংড়ি দিয়ে এটা একটু মাখো মাখো করে রান্না করে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে কমেন্টস করবেন কেমন লাগলো আর কে কে খান, আর অবশ্যই লাইকটাও অবশ্যই দেবেন। তো দেখুন চিংড়িগুলো কিন্তু ছেড়ে দিলাম এর মধ্যে। এখন কিছুক্ষণ রেখে এটা আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে গিয়েছে। এই তো আমি একটু খুন্তি দিয়ে দেখে নিলাম, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এটা খেতে খুবই মজার, আমার কাছে ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন কার কেমন লেগেছে বা কেউ করেছেন কিনা এই রেসিপিটা। আল্লাহ হাফেজ।